Hello guys, welcome to my channel. আপনারা তেল দিয়ে তো ডিমের পোচ অনেকেই খেয়েছেন। আজকে আমি একটা অন্য প্রসেসে ডিমের পোচ করব। চলুন কীভাবে করি। নিয়ে নিতে হবে বন্ধুরা প্রথমে একটা ডিম, আর গ্যাসে কড়াটা চাপাতে হবে। এটা একটু গরম করতে দিতে হবে। এটা গরম করতে দেওয়া হলো, একটু গরম হয়ে যাক, তাতে এবার একটু জল দেওয়া হবে। এবার এটাতে জল অ্যাড করতে হচ্ছে বন্ধুরা। দেখুন অল্প করে একটু জল দিলাম। জলটা একটু গরম গরম হোক, একটু ফুটে ফুটে যাক। জলটা গরম হচ্ছে বন্ধুরা, এটাতে এবার একটু আমরা নুন অ্যাড করব। দেখুন নুন দিলাম। গরম হয়ে গেছে বন্ধুরা। আমরা এবার ডিমটাকে হালকা করে ফাটিয়ে এভাবে দেব কড়াইতে, যাতে কিছু না ঘেটে যায়। খুব আলতোভাবে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে দিতে হবে, যেভাবে পোচ করা হয় সেভাবেই জলে দিতে হবে। খানিকক্ষণ এখন দিয়ে রাখতে হবে, মিনিট 2-3, দিয়ে সুন্দরভাবে দেখুন হবে। এটা দেখতেই খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে দেখুন সূর্যের মতো লাগছে দেখতে। সকালে সূর্য উঠলে যেমন সুন্দর লাগে, তেমনি লাগছে সুন্দর ডিমটা। এটা করছি একটু হালকা করে, গ্যাসটা কমিয়ে কমিয়ে করছি, ভালো করে বয়েল হয়ে যাক বন্ধুরা। ভালো করে বয়েল হয়ে গেলে হোক। এটা কি সুন্দর হয়ে এসেছে এটা, আরেকটু হবে। দেখুন কি সুন্দর জলটা দিয়ে ছেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখনও 1 মিনিট মতো করতে হবে এটা। দেখতেই কত সুন্দর লাগে জিনিসটা। আপনারা তো তেল তো খাচ্ছেন, অনেকে আবার তেল খেতে পছন্দও করছেন না, তার জন্য এটা সম্পূর্ণ বিনা তেলে বানানো। আর এখনকার দিনে তেল খাওয়ার থেকে না খাওয়াটাই বেটার। তার জন্য এই জলে ডিমের পোচটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে এসেছে। হালকা করে এবার এটাতে একটু বিট নুন অ্যাড করব। খুব সুন্দর লাগছে দেখুন। আর একটুখানি হোক তাহলেই এটা হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে। হালকা করে জলটাও আমাদের শেষ হয়ে এসেছে। এবার শেষের মুহূর্তেই আমাদের পোচ হয়ে যাওয়ার শেষের মুহূর্তেই হয়ে এসেছে। বন্ধুরা আমাদের পোচ কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার সার্ভ করব। বন্ধুরা আমাদের জলের ডিমের পোচ কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ বিনা তেলে হয়েছে এটা। recipe টি কেমন লাগলো আপনাদের একটু কমেন্টে জানান। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.